কাল থেকে ফের গরম বাড়বে কলকাতায়। তাপপ্রবাহের পরিস্থিতি চলবে সপ্তাহভর। আগামীকাল চরম সতর্কতা জারি হয়েছে দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায়। সতর্কতা জারি হয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমেও। বৃহস্পতি ও শুক্রবার চরম তাপপ্রবাহের সতর্কতা থাকবে 9টি জেলায়। দক্ষিণের পর উত্তরেও বাড়বে গরম। গরমে পড়ছে গোটা বাংলা। হাঁসফাঁস গরম থেকে বাঁচতে শৈল শহরে ভিড় জমাচ্ছেন দক্ষিণবঙ্গের পর্যটকরা। স্বস্তি পেতে দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘায় টয় ট্রেন আর জমজমাটি ম্যালে মজে আছেন বাঙালিরা।
দার্জিলিং মানেই টয় ট্রেন, আর দার্জিলিংয়ের টয় ট্রেন চড়বে না এমন বাঙালি পর্যটক হাতে গুনে পাওয়া যায়। তাই টয় ট্রেনগুলোতে কিন্তু এই মুহূর্তে বেশ ভিড়।
আমরা ব্যারাকপুর থেকে এসেছি, কলকাতা ব্যারাকপুর থেকে।
যেখানে আমাদের কলকাতায় 45 অ্যাপ্রক্স, সেখানে এখানে 11, 12, 13। এখান থেকে ফিরতে হবে একদম আবার সেই গরম তপ্ত একটা দুপুর পাবো, আবার কিছু করার নেই, ফিরতে হবে গন্তব্যে আবার।
ব্যারাকপুরে এই মুহূর্তে টেম্পারেচার প্রায় 43 ছুঁই ছুঁই, আর দার্জিলিংয়ে 11 কি 12। আর তাই এই আবহাওয়াটা চুটিয়ে উপভোগ করছেন পর্যটকেরা। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ এনজয় করছি।
তাই বাড়িতে তো এত ঠান্ডা,
বাড়িতে গরম, বাড়িতে খবর নিলাম খেতে পারছে না, বলছে জল ঢেলে ভাত খাচ্ছি।
ঠান্ডাটা নিয়ে যেতে চাই সোয়েটারে করে, তাই জন্য।
তাই যতটা পারছে নিয়ে নিচ্ছে।
একদম।
কলকাতায় যা গরম, এখানে এসে আরাম পাচ্ছি অনেক।
পশ্চিমবাংলা থেকে যারা এসেছেন তাদের কাছে বাড়তি পাওনা, যখন গোটা বাংলা জ্বলছে তখন এখানে কিন্তু বেশ আরামদায়ক ওয়েদার।
ভাবছি এখানে বাড়ি ফাড়ি বানিয়ে থেকে যাব, মানে একটা বাড়ি নিয়ে থেকে যাওয়াটাই বেটার এখানে।
এখানে তো ঠিকঠাকই আছে, বাট ওইখানে যখন রিটার্ন করব তখন যে কি অবস্থায় গিয়ে পড়বো নিজেই মানে এখন থেকে বুঝতে পারছি, ফিল করতে পারছি।
থাকতে হলে খুবই ভালো, সারা জীবনে থেকে যেতাম, বাট ছুটি আর স্যাংশন হচ্ছে না।
অনেককেই ফিরে যেতে হচ্ছে আজ বা কালকের মধ্যে। আবার সে প্রচণ্ড গরম আর তার সঙ্গে রাজনীতির চড়া উত্তাপ। কিন্তু এটাই বাস্তব, এটাই জীবন। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP আনন্দ, দার্জিলিং।